এই তো পেয়ে গেছি, বরফের উপর পড়ে আছে, খুবই সহজ একটি শিকার। একটি খরগোশ পেলাম। এটা আকারে খুবই বড়, মনে হচ্ছে সবাই মিলে খুব ভালোভাবে খেতে পারবো। শিকারীর ফাঁদে আটকা পড়ে এটা মারা যায়নি, বরফের অতিরিক্ত ঠান্ডাই এটাকে মেরে ফেলেছে। তার মানে প্রকৃতির সাথে এখানে কোনো রসিকতা চলে না। এই ফাঁদটা আজকের ফাঁদ থেকে অনেক ছোট ছিল। পরবর্তী শিকার কি হবে এটা ভেবে আমি খুবই আগ্রহী। আপাতত আজ রাতে মাংস রান্না হবে।
ওয়াইমিয়াকনে প্রচুর খরগোশ রয়েছে। যুদ্ধের সময় খরগোশ শিকার করেই আমাদের মানুষগুলো টিকে ছিল।
তামারা খরগোশ রান্না করে তার বাড়িতে ডিনার টেবিল সাজিয়েছেন আমাদের জন্য। মাংসে কোনো চর্বি নেই, খুবই পাতলা এবং শুষ্ক ধরনের। পরবর্তী দৃশ্য ধারণ করা ছিল খুবই কঠিন কাজ। রাশিয়ান গ্রামীণ জীবনের উপর ভিত্তি করে নির্মিত ইউটিউব চ্যানেল the আলিঙ্গাপসের সাহায্যে তা আমরা সম্ভব করতে পেরেছি। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গেই আমরা বাড়ির কাছাকাছি কিছু অপ্রত্যাশিত জিনিস দেখেছি। একটি বিশাল সাপের ভাস্কর্য। এটি সম্পূর্ণ গরুর বজ্র দিয়ে তৈরি। ওজন 360 কেজিরও বেশি এবং বানিয়েছেন একজন স্থানীয় কৃষক। এখানে পাইপলাইনের মতো সাধারণ পানি সরবরাহ ব্যবস্থা নেই। পানির পাইপে পানি দিলে তার সঙ্গে সঙ্গে জমে যাবে। এর পরিবর্তে এখানকার বাসিন্দারা ট্যাঙ্কের মাধ্যমে ব্যবহৃত পানি সংরক্ষণ করে রাখে। সেই পানি দিয়ে হাত ধোয়া বা অন্যান্য দৈনন্দিন কাজ সম্পন্ন করে।
আমাদের সিঙ্কটা পুরনো, নিচে একটা বালতি রাখা থাকে পানি ধারণ করার জন্য। যখন বালতিটা ভরে যায় তখন আমরা সেটা বাইরে নিয়ে গিয়ে ফেলে দিই।
এছাড়া এখানে পানির পাইপলাইন না থাকার কারণে ঘরের ভিতর কোনো শাওয়ার বা টয়লেট থাকে না। এর পরিবর্তে এই প্রয়োজনীয় ব্যবস্থা রাখা হয় বাড়ির কোনো বাগানে ছোট কোনো কেবিনে। মলমূত্র নিষ্কাশনের কোনো ব্যবস্থা না থাকায় মানুষের বজ্র যেখানে ফেলা হয় সেখানে জমে থাকে, কারণ বাতাসের সংস্পর্শে এলে বজ্রগুলো তাৎক্ষণিক বরফে পরিণত হয়। ফলে এগুলো জমে জমে 1-2 মিটার পর্যন্ত উঁচু স্তম্ভ তৈরি করে, যতক্ষণ না পর্যন্ত কেউ তা ভেঙে পরিষ্কার করে। যখন কাউকে টয়লেট ব্যবহার করতে হয় তখন তাকে প্রচুর কাপড় পরতে হয় এবং দ্রুত এই কাজটি শেষ করতে হয় যাতে জমে না যায়। এটা নিশ্চয়ই সুখকর অভিজ্ঞতা হবে না। এই টয়লেটটি একটু ভিন্ন, কারণ এটাকে গরম রাখা হয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে এখানে পর্যাপ্ত বায়ু চলাচলের ব্যবস্থা নেই। এই ধরনের টয়লেট মূলত ব্যবহৃত হয় ঠান্ডা থেকে রক্ষা পাওয়ার জন্য, কিন্তু এর ভিতরে খুবই দুর্গন্ধ তৈরি হয়। গোসল, রান্না বান্না, থালা বাসন ধোয়া বা পান করার জন্য পানি খুবই অপরিহার্য। কিন্তু এখানে পানি সংগ্রহ একদমই সহজ নয়, বরং একটি জটিল প্রক্রিয়া যা অনেক পরিশ্রমের কাজ। মানুষ এখানে বরফ কেটে কেটে তার খণ্ড সংগ্রহ করে এবং সেগুলো গলিয়ে দৈনন্দিন ব্যবহারের জন্য বিশুদ্ধ পানি তৈরি করে। এই বরফের নিচেই একটি জমাট বাঁধা নদী এবং পানির একমাত্র উৎস। তিনি একটি চিজেল দিয়ে এই বরফগুলো কাটছেন।
যদি খুব ঠান্ডা হয় তবে আপনাদের দ্রুত কাজ করতে হবে, না হলে আপনারা জমে যাবেন।
আমরা একের পর এক শক্ত বরফের খণ্ড কাটছি এবং সেগুলোকে তুলে স্লেজে রাখছি। 1 2 3 ও।
<laughs>
আমরা যতটা সম্ভব বরফের খণ্ড স্লেজের উপর রাখছি।
আমাদের পূর্বপুরুষরা আগে এই বরফগুলো গরুর গাড়িতে করে নিয়ে যেতেন।
নিকোলে, এগুলো কতদিন চলবে?
আমার পরিবার বড়, এই বরফ 2 অথবা 3 সপ্তাহ চলবে।
এই বিশাল বরফের খণ্ডগুলো রাখা হয় বাড়ির ভিতরে ঠান্ডা ঘরে অথবা পিছনের উঠানে। তারা এগুলোকে এক ধরনের ড্রামে রাখে, এরপরে গলে গেলে সেই পানি তারা পান করে। আমরা যে বরফের পানি সংগ্রহ করলাম তা শুধু তার নিজের বাড়িতেই ব্যবহৃত হবে না, বরং প্রতিবেশীদের সাথে ভাগ করা হবে, যাতে তারাও পরিষ্কার বিশুদ্ধ পানি দিয়ে গোসল করতে পারেন। এই গ্রামে গোসলের মাধ্যমে প্রতিদিনের রুটিন শুরু হয় না, বরং শুরু হয় কাঠ কাটার মাধ্যমে। ছেলেটি নিকোলাইয়ের দেয়া একটি বড় বরফের টুকরো নিচ্ছে এবং সেটাকে ভিতরে নিয়ে আসছে।
আর আমাদের দাদু নানুরা গোসল করেন 2 ঘন্টা ধরে। আমরা সাধারণত 1.5 ঘন্টা থাকি।
আচ্ছা, গোসল সম্পন্ন করতে তোমাদের কত সময় লাগে?
পুরো প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে প্রায় 4-5 ঘন্টা লাগে। আমরা সপ্তাহে একবার গোসল করি, শনিবার অথবা রবিবার।
পরবর্তী ধাপে তার জমে থাকা শ্যাম্পুকে চুলার পাশে রেখে গলাচ্ছে। তারা লাডেল ব্যবহার করে নিজেদের গায়ে পানি ঢালছে। গোসল শেষে তারা দ্রুতই কাপড় পরছে, কারণ তাদের 60 ডিগ্রি সেলসিয়াস ভেতরের গরম ঘর থেকে -54 ডিগ্রি সেলসিয়াস বাইরের ঠান্ডায় যেতে হবে। পার্থক্যটা 114 ডিগ্রি সেলসিয়াস।